নাইম শেখ এবং অ্যাডন রসের তাণ্ডবে ঢাকা ক্যাপিটালস উড়ে গেল। তাদের পার্টনারশিপে কোনো উইকেট না হারিয়ে জয় পেল চট্টগ্রাম রয়্যালস এবং বল হাতে চট্টগ্রামের হয়ে তানভীর এবং শরীফুল ইসলাম তিনটি করে উইকেট নেন। Bangladesh premier League BPL আজ মুখোমুখি হয় চট্টগ্রাম রয়্যালস ও ঢাকা ক্যাপিটালস। চট্টগ্রাম রয়্যালস টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন আর ঢাকাকে করতে দেন ব্যাটিং। তারা উনিশ ওভার চার বল শেষে একশো বাইশ রানে অল আউট হয়ে যায়। বড় কোনো পার্টনারশিপ করতে না পারায় স্কোর বড় করতে পারেননি। জবাবে চট্টগ্রাম রয়্যালস তারা কঠিন কাজটি সহজভাবে করে ফেলেন। ফলে তারা বারো ওভার চার বলে দশ উইকেট হাতে রেখে কোনো উইকেট না হারিয়ে একশো তেইশ রান করে জয় নিশ্চিত করেন। চট্টগ্রাম রয়্যালস বিপিএলে এবার শক্ত অবস্থানে, আর ঢাকা এই হারে থেকে শিক্ষা নিয়ে পরের ম্যাচে ফিরে আসার চেষ্টা করবে। ঢাকাকে একশো বাইশ রানে অল আউট করে দেয় চট্টগ্রাম রয়্যালস। টপ অর্ডার ব্যর্থ হলেও সাইফুদ্দিনের ব্যাটে কিছু লড়াইয়ের পুঁজি পায়। জবাবে চট্টগ্রাম রয়্যালস ওপেনাররা সহজভাবে খেলেন এবং বারো বা চার বলে মাত্র একশো তেইশ রান টপকে যান দশ উইকেট হাতে রেখে। এই বিশাল জয়ের মাধ্যমে চট্টগ্রাম রয়্যালস ঢাকাকে টার্গেট করে রান তাড়া করে কোনো টেনশন ছাড়াই খেলাটা শেষ পর্যন্ত দশ উইকেটের জয় নিয়ে দাপটে জয় শেষ করে ম্যাচ শেষ করেন চট্টগ্রাম রয়্যালস।